আজকে দেখিয়ে দিব দলিল সহকারে লং ভিডিওর যে নিয়মগুলি আছে, নিয়মগুলি সকলেই শুনে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে আরেকটি ভিডিও নিয়ে, লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মধ্যে। ভিডিওর টপিকটা হলো লং ভিডিওর নিয়ম কানুন। লং ভিডিওর লোড করার শুরুতে যে ক্রাইটেরিয়া, যে নিয়মগুলি আছে, যে ফলোগুলি পূরণ করলেই লং ভিডিওর শর্তগুলি পূরণ হবে, ফেসবুকের কাছে প্রমাণ হবে যে আপনি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করেছেন এই ভিডিওটা। আর ভিডিও কত মিনিট হতে হবে, ভিডিওর রেজলিউশন কি থাকতে হবে, পুরো ডিটেলস থাকতেছে এই ভিডিওর মধ্যে। সকলেই সাথে থাকবেন, দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি ভিডিওটা, তাহলে আমরা বুঝতে পারবো লং ভিডিওর নিয়মটা কি।
আমরা প্রথম ফেসবুক অ্যাপ্লিকেশনটা খুলব। ফেসবুক অ্যাপ্লিকেশন খোলার পর আমরা একটু প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর স্ক্রল করে একটু আমরা নিচে যাব, কারণ আমাদেরকে লং ভিডিও দরকার, লং ভিডিওতে যেতে হবে। তো লং ভিডিওতে গেলেই কিন্তু আমরা লং ভিডিওর যে ক্রাইটেরিয়া, যে নিয়মগুলি আছে আমরা পেয়ে যাব, বেস্ট প্র্যাকটিস থেকে আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। আমরা অবশ্যই লং ভিডিওর মধ্যে এই ইয়া যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদেরকে অবশ্যই লং ভিডিওর মধ্যে তাদেরকে অবশ্যই নিয়মগুলি ফলো করা জরুরি। কেন বললাম? এই জন্য যে কারণ হলো যে অবশ্যই আপনাকে ভিডিওর কোয়ালিটি ভালো করতে হলে এই বেস্ট অপশন থেকে আপনাকে নিয়মগুলি জানতে হবে। এখানে দেখেন বেস্ট অপশন চলে আসবে। এই দেখেন এখানে চলে আসলাম আমরা বেস্ট প্র্যাকটিস থেকে। আমরা কিন্তু এখানে চলে আসি বেস্ট প্র্যাকটিস থেকে। লেখান লেখা আছে best practice, try to apply this best practice in your next video. এখানে আপনারা দেখেন নয়টা ক্রাইটেরিয়া আছে, তার মধ্যে একটা ক্রাইটেরিয়া হয় নাই, একটা ক্রাইটেরিয়া হয় না, কোনটা make sure your video is longer three than three minute, এটা কিন্তু দেখেন এটা হয় নাই। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, সেটা হলো দেখেন add closed caption to your video, add closed caption to reach more people, এটাও এটাও পূরণ হয় নাই। দুইটা জিনিস এই ভিডিওতে পূরণ হয় নাই নয়টার মধ্যে, তার মধ্যে আপনার সাতটা পূরণ হয়েছে। একটা অপশন পূরণ হবে আমি যখন নেক্সট টাইম আর একটা লং ভিডিও দিব তখন। তা আমরা একটু দেখতে চাই এখানে যে বেস্ট প্র্যাকটিস সি ওয়ালে কি আছে।
দেখেন সি অলে, সি অলে দেখেন আমাকে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটার মধ্যে নয়টা পূরণ হয়েছে, সরি নয়টার মধ্যে সাতটা পূরণ হয়েছে আর দুইটা কিন্তু পূরণ হয় নাই। যে দুইটা পূরণ হয় নাই সেটা হলো make sure your video is longer than three minute. আমার এই ভিডিওটা দুই সেকেন্ড কম তিন মিনিট আছে। প্র্যাকটিক্যাল দেখেন, বেস্ট প্র্যাকটিস থেকে ফেসবুক কি বলছে আপনি দেখেন, প্র্যাকটিক্যাল আমি আপনাকে দেখাচ্ছি যে এখানে দুই সেকেন্ড কম, আপনি দেখবেন ভিডিওটা, আমার এই ভিডিওটা আপনি দেখবেন একটু যে দুই সেকেন্ড মনে হয় কম আছে সম্ভবত, না কয় সেকেন্ড জানি কম আছে। এই কার মানে তিন মিনিটের উপরে না বা তিন মিনিটও না, এখানে বলছে তিন মিনিট দেওয়ার জন্য, এই জন্য এই অপশনটা পূরণ হয় না, মানে ভিডিওটা কোয়ালিটিফুল হয় নাই। Edit closed caption to your video, এটাও হয় নাই, কারণ দেখেন এখানে কোনটা কোনটা হয়েছে, কিপ it up, এখানে হয়েছে share your video your story, এটা হয়ে গেছে। Share your video to a group, এটা হয়ে গেছে। রিচ মোর পিপল গ্রুপ, এটা হয়ে গেছে। তারপর তারপরে আছে write description for your video, description আমি দিছি, এটা হয়েছে। Edit hashtag your video, edit hashtag your videos caption description, মানে ডিসক্রিপশনে যা লেখা আছে ওইটাকে দুই চারটা অপশন হ্যাশট্যাগ হিসাবে ব্যবহার করতে বলছে, দুই চারটা শব্দ গেল এটা, আশা করি বুঝতে পারছেন। Ensure your video is at last ratio, যেটা রেজলিউশন, রেশিও না রেজলিউশন, রেজলিউশনটা সাতশো বিশ, এটা কনফার্ম আছে, মানে আমারটা আছে এক হাজার আশি, এই জন্য নিম্নে সাতশো বিশ দিতে হবে এখানে বলছে, এটা আমার কমপ্লিট ওকে আছে। Use a mobile friendly aspect ratio, এটা কিন্তু আমার ওকে আছে। সার্চ অ্যান্ড ফেসবুক কিন্তু এটা আপডেট করছে, প্রথম আসছিল ওয়ান is to one অথবা ফোর is to five, এখন কিন্তু one is to sixteen, one is to sixteen plus অথবা ফোর is to five, এই দুটার একটা দেওয়া যাবে। তারপরে দেখেন নিচে দেখেন লেখা আছে, নিচে দেখেন লেখা আছে যে edit your comment or reply to you reply a comment on your video. তার মানে এখানে বলতেছে যে আপনাকে edit your comment or reply to a comment or your video, এখানে কিন্তু বলছে যে এটা আপনাকে ভিডিওতে রিপ্লাই দিলে, কমেন্ট করলে, এই দুইটা জিনিসে কিন্তু লেখা আছে এঙ্গেজ উইথ your audience, মানে আমার যে ফ্রেন্ড ফলোয়ার আছে তাদের সাথে আমার এঙ্গেজমেন্ট মানে সম্পর্ক বাড়বে কিভাবে, কমেন্ট এবং রিপ্লাইয়ের মাধ্যমে, স্পষ্ট বলছে ফেসবুক। আমরা যারা রিপ্লাই দিচ্ছি না তাদের জন্য তাদের জন্য কিন্তু এটা কোয়ালিটিফুল হচ্ছে না আমাদের কাজটা। রিপ্লাই না দিলে কিন্তু সম্পর্ক বাড়বে না, কমেন্ট না করলে পরিস্থিতি বাড়বে না, সম্পর্ক বাড়বে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও বেস্ট প্র্যাকটিস থেকে যে আপনাকে দিয়ে দিলাম এই ইনফরমেশনগুলি। অবশ্যই ইনফরমেশনগুলি আপনি এগুলি কালেক্ট করে রাখবেন আর এই নিয়মগুলি জেনে রাখবেন, যাতে করে আপনি ভিডিও দিলে ভিডিওটার মধ্যে কোয়ালিটিফুল হয়। আমি কিন্তু এই ভিডিওটার মধ্যে আপনাকে পুরা তুলে ধরেছি, এগুলি আপনারা দেখবেন, বুঝবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।